আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। বাসায় হঠাৎ যদি মেহমান চলে আসে, কিভাবে তাড়াতাড়ি করে গরুর মাংস রান্না করবেন, সাথে যদি খেতে চায় রুটি, তাহলে তার কোনো কথাই নেই। সেই সবগুলো ঝামেলা এড়িয়ে কিভাবে ঝটপট চালের গুঁড়া রুটি এবং মাংস রান্না করবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এটার স্বাদ, গন্ধ সব কিছু পারফেক্ট থাকবে। দেখতে পারছেন আমার মাংস রান্নাটা কতটা সুন্দর এবং কতটা পারফেক্ট হয়েছে। আর সেটা করেছি আমি রাইস কুকারে। রাইস কুকারে কিভাবে রান্না বসিয়ে আমি ঝটপট তৈরি করে নিলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন, প্রথমে আমার লাগবে এখানে গরুর মাংস। আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। সাথে কিন্তু এখানে কলিজা, হাড়, চর্বি সব কিছুই আছে। এটা দিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় মাংসের টেস্টটা একটু বেশি হয়, সেজন্য এখন আমি নিয়ে নিলাম রাইস কুকারে যে একটা হাঁড়ি থাকে সে হাঁড়িটা নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে সবগুলো মাংস দিয়ে দিচ্ছি এক এক করে। মাংসটাকে আমি হাতে মেখে রান্না করব, সেজন্য আমি আগে মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে নিয়ে নেব কিছু গোটা মশলা। এখানে আমি নিয়েছি দারচিনি, এলাচ, তারপর তেজপাতা, লং, সাথে নিয়েছি ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি এক কেজি মাংসের জন্য এক কাপ পেঁয়াজ কুচি। এখানে বাটা পেঁয়াজের কোনো প্রয়োজন নেই, এমনিতেই দিলে হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ মরিচ গুঁড়ো এবং দেড় টেবিল চামচ হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি ভালোভাবে হাতে মেখে দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা এক টেবিল চামচ করে, দুই টেবিল চামচ। এই মাংসটা আপনি যত ভালোভাবে হাতে মেখে নেবেন তাহলে কিন্তু এই মাংসের স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। এ তো আমি এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আবারও আমি কিছু সময় ভালোভাবে হাতে মেখে নেব। মাখানোর পর কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখতেই পারছেন। এখন আমি হালকা একটু পানি বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। তারপর আমি এর ভিতরে দিয়ে দিলাম দুইটা টমেটো কুচি। টমেটোটা দিলে এই মাংসের কালারটা অসাধারণ হয়, সেই জন্য আমি দিয়ে দিলাম। এখন আমি যেহেতু আলু দিয়ে মাংসটা রান্না করব, এখানে আমি কিছু বড় বড় সাইজ করে আলু কেটে নিয়েছি। যদি আপনারা রুটি কিংবা সিদ রুটি দিয়ে এই মাংসটা খান তাহলে কিন্তু আলু অবশ্যই দেওয়া লাগবে। এখন আমি রাইস কুকারটা অন করে দিলাম। এখন কিছু সময় আমি ভালো করে একটু মাংসটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এই পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
দেখতে পারছেন মাংসটা কিন্তু বলক চলে আসছে এবং খুব সুন্দরভাবে কিন্তু এটা বলক উঠে গেছে। আমি এই মাংসটাকে পাঁচ থেকে সাত মিনিট এভাবে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি। আগে আমি মাংসটাকে ভালোভাবে যে হাতে যে মশলাটা মেখেছিলাম সেটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যেহেতু আমি আগে মশলাটা কষাইনি সেজন্য এখন আমি কিছু পানি দিয়ে দিচ্ছি মাংসটাকে আরও কিছু সময় কষানোর জন্য। আমি যে প্রসেসে মাংস রান্না করেছি এই প্রসেসে যদি আপনারা রান্না করেন তাহলে আপনাদেরটাও কিন্তু পারফেক্ট হবে গরুর মাংস। এখন আমি একটি ঢাকনা দিয়ে এটাকে আরও কিছু সময় কষিয়ে নেব। যেহেতু এটা গরুর মাংস সেদ্ধ হতে অনেক সময় লাগে। দেখতে পারছেন যে পানিটা ছিল সেটা কিন্তু অনেকটা টেনে গেছে। এ পর্যায়ে এসে আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ঈদের সময় সবাই কিন্তু আমরা কম বেশি গরুর মাংসটা খেয়ে থাকি, সেটা যদি পারফেক্টভাবে রান্না না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি এর ভিতরে দিয়ে দেব আগে থেকে যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আলু আর মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার মাংসটা এতক্ষণে সত্তর পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে কিছু সময় রান্না করে নেব, যাতে করে আলুটাও খুব সুন্দরভাবে কষানো হয়। দেখতে পারছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি আলুটাকেও কষিয়ে নিয়েছি আর একদম কিন্তু নিচে কোনো পানি নেই, একদম সুন্দরভাবে ঝোলটা টেনে গেছে এবং কষানো খুব সুন্দরভাবে হয়ে গেছে। আপনাদেরকে আমি একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি। আমি মাংসে যে মশলাগুলো ব্যবহার করেছি এই মশলাগুলো যদি আপনারা দিয়ে রান্না করেন তাহলে কিন্তু মাংসের স্বাদটা একদম পারফেক্ট পাবেন। অনেকে দেখা যায় অনেক আদা রসুন দিয়ে ফেলে, পেঁয়াজ দিয়ে ফেলে, যে কোনো জিনিসের একটা পরিমাণ থাকে পারফেক্ট, সে পরিমাণ হলেই কিন্তু স্বাদটা একদম ঠিকঠাক মতো থাকে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম, যেহেতু এটা রুটি দিয়ে খাওয়া হবে সেজন্য আমি একটু পানিটা বেশি দিলাম। আপনারা যদি রুটি দিয়ে খেতে না চান সেক্ষেত্রে এই সময় একটু পানিটা কম দিলেই কিন্তু হয়ে যাবে, স্বাদটা কিন্তু একরকমই থাকবে। এখন আমি একটু লবণ চেক করে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা। আমার মনে হয়েছে একটু লবণ প্রয়োজন আছে, সেজন্য কিন্তু আমি লবণটা একটু দিয়ে দিলাম। এ পর্যায়ে এসে মাংস আলু সব কিছু কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। আলু একটাও কিন্তু গলে যায়নি, মাংস একদম শক্ত রয়নি, একদম সব কিছু পারফেক্ট আছে। লাস্ট পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ জিরা গুঁড়া। এই জিরা গুঁড়াটাকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখতে পারছেন।
অনেকেই বলে থাকেন মাংস রান্নার পরে কালো হয়ে যায় বা কালার নষ্ট হয়ে যায়। এভাবে একবার রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরটাও ভালো হবে। দেখতে পারছেন ফাইনাল লুক কতটা সুন্দর, কতটা কালারফুল হয়েছে। এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। এরকম একটা গরুর মাংস যদি কেউ পায় রুটির সাথে, সে তো মহাখুশি। আর যদি সেটা থাকে নতুন অতিথি, তাহলে তার কোনো কথাই নেই। এখন আমি একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। এরকম একটা কালারফুল গরুর মাংস যে কেউ খেলেই কিন্তু প্রশংসা করবে। যারা নতুন আপুরা আছো তারা অবশ্যই আমি যেভাবে মাংসটাকে রান্না করেছি এভাবে রান্না করলে তোমাদেরটাও পারফেক্ট হবে। এ পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।